বিশুদা, ISL শুরু হয়ে গেছে। এবারে সব থেকে বড় কথা, কলকাতার তিন প্রধান ISL একসঙ্গে খেলছে। ডুরান্ডে যেরকম খেলা দেখেছো, Mohun Bagan, East Bengal, মোহামেডান, মোহামেডানের সিনিয়র দল এবার হয়তো প্রথমবার ISL খেলতে চলেছে, রিজার্ভ দলটাই বেশি খেলেছে। কেমন দেখছো, কতটা সম্ভাবনা দেখছো বাংলার?
দেখো, I league যখন মোহামেডান খেলছিল, আমি তখন শিলাবতী ক্লাবে কোচ হয়ে গেছিলাম। আমি ওদের খেলা খুব ভালো দেখেছি, ওদের অর্গানাইজেশন খুব ভালো এবং আই লিগের যে টিম মানে চ্যাম্পিয়নটা হয়েছে, সত্যি খুব ভালো খেলে চ্যাম্পিয়ন হয়েছে। কারণ ISL I লিগের হেল অ্যান্ড ডিফারেন্স আছে। এখানে ওদের টিমটা করতে হবে, কিরম ব্যাক করবে সেটাও জানি না। এবছর মনে হয় না, এবছর না সামনের বছর থেকে ওঠানামা শুরু হবে। তো ন্যাচারালি এক বছর একটা স্কোপ পাবে Mohammedan sporting যে সামনের বছরে ভালোভাবে টিমটা গুছিয়ে নেবে। কারণ East Bengal ক্লাব বহুদিন ধরে চেষ্টা করে যাচ্ছে যে একটা টিম গুছিয়ে নিয়ে ISL একটা ভালো রেজাল্ট করা। অনেকদিন ধরে চেষ্টা করেও পাচ্ছে না, এমনি Mohun Bagan খুব তাড়াতাড়ি সেটা করে ফেলেছে। এবং Mohun Bagan টা এত ভালো খেলার কারণ হচ্ছে Mohun Bagan এর প্রচুর প্লেয়ার যারা একসঙ্গে এক টিমে অনেকদিন ধরে খেলছে, এতে Mohun Bagan এর অনেক সুবিধা হয়ে গেছে। East Bengal সেটা করতে গেলে তাদের সময় লাগবে, সময় দিতে হবে এবং তাহলেই East Bengal একটা ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু এই ব্যাপারে কিন্তু অনেক আগে এগিয়ে গেছে কেরালা ব্লাস্টার, তোমার মুম্বাই এফসি, বেঙ্গালুরু, ওরা খুব ভালো আস্তে আস্তে টিম করে ফেলেছে। ওদেরও এরকম নিজেদের 6-7টা প্লেয়ার প্রতি বছর ধরে থেকে যাচ্ছে এবং তারপরে ওরা টিমটাকে স্ট্রেংথ বাড়ানোর জন্য ভালো ভালো প্লেয়ার রিক্রুট করছে। এরকমভাবে যদি East Bengal রিক্রুট করতে পারে তাহলে হয়তো ভবিষ্যতে East Bengal ভালো খেলতে পারে। আর East Bengal যদি কোনো পারফরমেন্স ভালো হয়ে থাকে তাহলে সেটা মনে করতে হবে হঠাৎ হয়েছে, কেননা হঠাৎ করে কোনো ISL এ সেদিন প্রতি কটা টিম এত ভালোভাবে টিমগুলো অর্গানাইজ করে এবং তারা নিজেদের প্লেয়ারগুলো এমনভাবে রিক্রুট করে, তাতে ভালো টিম ভালো রেজাল্টই করবে, খারাপ টিম ভালো রেজাল্ট করবে। সেই হিসেবে দেখতে গেলে এখনো পর্যন্ত সেই জায়গায় East Bengal ক্লাব আমরা দেখতে পাই পারফরমেন্স আমরা দেখতে পাইনি এবং প্লেয়ারদের সেরকমভাবে গুছিয়েও খেলতে দেখতে পাই। সেই জন্য বলছি যে এটা করতে গেলে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে, কোচেদের ওপর বিশ্বাস রাখতে হবে, তাহলে আবার East Bengal ক্লাব জায়গা মতন চলে আসবে। তবে Mohun Bagan club is the perfect ওয়েতে যাচ্ছে এবং আমার মনে হয় যে আনোয়ারের পেছনে না বেশি ঘষা মাজা করে অন্য একটা প্লেয়ার খোঁজা, এখানে আনোয়ার সাবস্টিটিউট আসবে, তাতে ওদের টিমটা আরও ভালো।
ডিফেন্সে তো একটা সমস্যা রয়েছে ডুরান্ডেও যেটা দেখলাম, East Bengal এর ক্ষেত্রেও সেম। সেক্ষেত্রে তুমি যেটা বললে আনোয়ারের পেছনে না এ করে একটা ভালো যদি সাবস্টিটিউট হিসেবে ভালো প্লেয়ার নেওয়া যায়, তো ডিফেন্সে তোমরাও দীর্ঘদিন খেলেছো, ঠিক মানে কোচ মলিনা হোক বা কুয়াদ্রাত হোক, East Bengal কোচ, ঠিক কি পরামর্শ তোমাদের দিক থেকে থাকে?
দেখো, মলিনাকে আমি এক প্রেজেন্ট আমি খুব একটা পয়েন্ট দিতে পারছি না, কারণ মলিনা 7 বছর ধরে টেকনিক্যাল একটা ডাইরেক্টর হয়েছিলেন, পারফেক্টলি কোনো কোচিংয়ের সঙ্গেই যুক্ত ছিলেন এবং সেই হিসেবে দেখতে গেলে এটা মলিনাকে যে কোচ করেছে সেটা Mohun Bagan ক্লাবের একটা ব্যর্থতাই বলা যায়। Mohun Bagan ক্লাব যেসব কোচেসরা নিয়ে এসে তাদের ওয়েল এক্সপিরিয়েন্স এবং তারা যথেষ্ট ভালো রেজাল্ট করেছে এবং তারপরে কোচিং কোর্স সাবজেক্টে ওদের অ্যাজ এ স্টাফ হিসেবে কোচ হিসেবে জয়েন করেছে। কিন্তু মলিনাকে কি কারণে কেন করেছে সেটা একমাত্র মোহনবাগানের যারা রিক্রুট করেছে তারাই বলতে পারবে। তো আদার দেন এই যে East Bengal ক্লাব যে টিমটা বানিয়েছে সেটা পুরোপুরি নতুন টিম এবং নতুন টিমের একটা জায়গায় হঠাৎ করে একটা রেজাল্ট হতে পারে, কিন্তু কন্টিনিউয়াসলি একটা স্ট্যান্ডার্ড রেখে ভালো খেলা, যেটা Mohun Bagan বেঙ্গালুরু কিংবা কেরালা কিংবা তোমার বা উড়িষ্যা এরা করতে পারে, যেটা East Bengal এর পক্ষে আমার মনে হয় সম্ভব। আমার মনে হয় যে যারা যে দুটো ডিফেন্ডার ছিল সেই নিশ্চয়ই তাদের সাবস্টিটিউট আছে East Bengal এর। East Bengal এর সাবস্টিটিউট না থাকলে আমার মনে হয় না যে এই রেজাল্টটা হওয়ার কথা ছিল, কেননা ওরা হয়তো এদের উপরে বেশি ব্যাংক করেছিল। আর একটা ব্যাপার হতে পারে, যেহেতু লাজংয়ে খেলাটা সেহেতু এদের উপরেই বেশি ব্যাংক করেছিল যে ওখানকার ছেলেরা ওখানেই খেলবে। এটা East Bengal এর ম্যানেজমেন্টের ব্যর্থতা, এটা East Bengal টিমের প্লেয়ারদের ব্যর্থতা হতে পারে। আর লাজংয়ের টিমের সঙ্গে খেলা is a very tough. ওরা ওখানে ওদের মাদারল্যান্ড, ওরা ওখানে রাজা বললে ভুল হবে, তার থেকেও বেশি কিছু। সুতরাং ওইখানে হেরেছে ঠিক আছে, ওরা আবার বাইরে বেরোলে আর সেরকম খেলতে পারে না। East Bengal এর ওই দুটো জায়গা শুধু না, East Bengal এর মাঝ মাঠেও একটু প্রবলেম আছে। মাঝ মাঠটা সেরকমভাবে এখনো পর্যন্ত গুছিয়ে উঠতে পারে না। এখন সময় দেখা যাবে যে ওদের টিম তো ভালো করেছে, নাম ডাকওয়ালা প্লেয়ার আছে, যতক্ষণ না সময় যাচ্ছে কিছু বলা যাবে না। মানে বলা উচিত ছিল গোলকিপার সত্যিই সেদিনকার যে পারফরমেন্স ছিল, একমাত্র গোলকিপারের জন্যই গোলগুলো হয়েছে। গোলকিপার যদি একটু অ্যালার্ট থাকতো, গোলকিপার তার আগেও অনেক ফাম্বল করেছে, তো ওইটা একটা বড় একটা পারফেক্ট তুমি যেটা বলেছো, আমি ওটা বলা উচিত ছিল। ওই জায়গাটা একটা প্রচন্ড একটা ডিফিকাল্টির মধ্যে East Bengal ক্লাব আছে।
বিশুদা, সেক্ষেত্রে তুমি এটা বললে দেবজিৎ রয়েছে East Bengal এর, তাকে খেলানো হচ্ছে না এখন বেশ কিছু ম্যাচে হয়তো ISL আমরা দেখতে পারি। মানে গিলের থেকে কি দেবজিতের একটু হলেও অভিজ্ঞতার দিক থেকে তুমি এগিয়ে রাখছো বা জার্সি
দেখো এই ফরেন কোচগুলো তারা লম্বা প্লেয়ার দেখে, তারা ওই পারফরমেন্স দেখে না, শুধু বড় বড় চেহারা দেখে। এই যে আমাদের টিমে যে ইন্ডিয়ান টিমের গোলকিপার তোমার বেঙ্গালুরুতে খেলে,
আমরিন্দার আর গুরপ্রীত,
হ্যাঁ, দেখো ওদের পারফরমেন্স দেখবে কত বিচ্ছিরি বিচ্ছিরি গোল খায়, ন্যাশনাল খেলাতেও কত গোল খেয়ে কিন্তু সেক্ষেত্রে যে শুভম কিংবা দেবজিৎ এদের কোনো খেলাবার চান্সই পায় না, কারণ ওরা পছন্দ করে।
সেক্ষেত্রে বিশাল বিশাল কায়েত রয়েছে।
দেয় না, ওরা পছন্দই করে বড় চেহারা। তো যে বড় চেহারার মধ্যে তাদের মধ্যে যারা পারফর্ম করতে পারে, আমার মনে হয় এই যে প্লেয়ারদের নাম করলাম, আমি ইংলিশ গোলকিপার স্পেশাল, তার পারফরমেন্স খুব একটা ভালো না, জানি না এদের নিয়ে কতটুকু রেজাল্ট করবে, বাট গড is great, যদি ভালো রেজাল্ট করতে পারে ভালো। তবে দেবজিৎ আমার মনে হয় এদের থেকে বেটার, শুভম, দেবজিৎ এরা অনেক। হ্যাঁ, অফকোর্স হাবাসকে তো এগিয়ে রাখবো, হাবাসের পারফরমেন্স সব থেকে ভালো ছিল। হাবাসকে আমরা প্রথম যখন এসেছিল তখন পাগল বলতাম, অনেক বড় বড় প্লেয়াররা তাকে পাগল বলেছিল। After that he's prove himself যে ও কত বড় কোচ হতে পারে। আমাদের ভারতবর্ষ, বাইরের কথা বলছি না, এখানে যথেষ্ট ভালো কোচ এবং আমার মনে হয় যে হাবাস এদের থেকে অনেক বেটার।